শহরের ভোর তখনও পুরোপুরি জাগেনি। কুয়াশার আড়ালে হাঁটছিল এক পাগল। তার মুখে অদ্ভুত সব কথা। রাস্তার ধারে লোকজন তাকে দেখে হাসছিল। পাগলটির নাম ছিল অন্তর। অন্তর কখনো হাসত, কখনো কাঁদত, কখনো আকাশের দিকে চিৎকার করত। লোকেরা তাকে ভয় পেত না, ভালোও বাসত না, শুধু অভ্যস্ত ছিল। রাজ্যের রাজধানী তখন উত্তপ্ত। মুখ্যমন্ত্রী শান্তিবালা চৌধুরী ছিলেন প্রচণ্ড কঠোর মানুষ। তার রাগ ছিল বিখ্যাত। রাজ্য জুড়ে তার আধিপত্য। তার কথা মানতে হতো সকলকে। তিনি নিজেই নিজেকে অপরাজেয় ভাবতেন। একদিন সকালবেলা অন্তর ঢুকে গেল শহরের বড় চত্বরে। সেখানে মুখ্যমন্ত্রীর জনসভা চলছিল। মঞ্চে মাইক্রোফোনে গলা চড়াচ্ছিলেন শান্তিবালা। ভিড় চিৎকারে ফেটে পড়ছিল। হঠাৎ পাগল অন্তর ভিড়ের মাঝখান থেকে উঠে দাঁড়িয়ে চিৎকার করল, মুখ্যমন্ত্রী চোর, চোর, চোর! সবাই হতবাক, নিঃশব্দ হয়ে গেল সভা। মুখ্যমন্ত্রী থেমে গেলেন। তার চোখ লাল হয়ে উঠল। শান্তিবালা মাইক্রোফোন ফেলে দিলেন। শরীর গর্জে উঠল রাগে। তিনি বললেন, কে এই সাহস দেখালো? কোথাকার ছেলে? ওকে ধরে সামনে আনো। পাহারাদাররা ছুটে গেল, কিন্তু পাগল অন্তর হাসল, পালাল না, শান্তভাবে দাঁড়িয়ে রইল। তার চোখে ছিল ভয়হীন পাগলামি। ভিড় ভাবল পাগলকে হয়তো মঞ্চের নিচেই মারধর করা হবে, কিন্তু শান্তিবালা নিজেই মঞ্চ থেকে নেমে এলেন। তিনি পাগলটিকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন, বললেন, তুই আমাকে চোর বললি? কেন বললি? অন্তর বলল, কারণ তুমি মানুষের কথা শোনো না, তুমি শুধু রাগ দেখাও, তুমি আমার চোখে এক চোর। এই কথা শুনে শান্তিবালা আরও ক্ষিপ্ত হলেন। তার অহং ভেঙে গেল। তিনি বললেন, তোর মতো পাগলকে আমি এখনই শিক্ষা দেব। ভিড় অবাক হয়ে দেখল, মুখ্যমন্ত্রী নিজেই পাগলের দিকে ঝাঁপিয়ে পড়লেন। হাতে লাঠি তুলে আঘাত করতে গেলেন, কিন্তু পাগল অন্তর অদ্ভুত দ্রুততায় সরে গেল। তিনি পড়ে গেলেন। ভিড় হেসে উঠতে লাগল। এত ক্ষমতাধর মুখ্যমন্ত্রী পড়ে গেলে হাসি চেপে রাখতে পারল না কেউ। শান্তিবালার মনে হল তার সম্মান ভেঙে চুরমার হয়ে গেছে। তিনি আবার উঠে দাঁড়ালেন, আরও রাগ নিয়ে তেড়ে গেলেন। অন্তর পাগলের মতো হাঁটছিল, কখনো ডানায় ঝাপটা, কখনো বাঁয়ে দৌড়। মুখ্যমন্ত্রী তাকে ধরতে পারছিলেন না। পাহারাদাররা বোকার মতো তাকিয়েছিল, কারণ মুখ্যমন্ত্রী নিজে লড়াই বন্ধ করতে দিচ্ছিলেন না। তিনি বললেন, এটা আমার লড়াই, আমাকে ওকে ধরতে দাও।
রাজ্যের বড় বড় মিডিয়াও সেখানে পৌঁছে গিয়েছিল। অদ্ভুত দৃশ্য ক্যামেরায় ধরা পড়ছিল। রাজ্যের প্রথম নাগরিক এক পাগলের সাথে দৌড়াদৌড়ি করছে, গাল দিচ্ছে, লাঠি উঁচু করছে, মানুষ হাসছে। এই দৃশ্য ভাইরাল হতে সময় লাগল না। জনমত উত্তাল হয়ে উঠল। রাজ্যের প্রয়োজনে স্থিরতা দরকার, রাগ নয়, এ কথা সবাই বলতে লাগল। দলের ভেতর নেতারা আতঙ্কিত। তারা বলল, আপনি নিজের মর্যাদা হারিয়েছেন, দেশ জুড়ে হাসির খোরাক হয়েছেন। শান্তিবালা চৌধুরী রাগে কাঁপছিলেন, কিন্তু দলের উচ্চ পর্যায়ের লোকেরা সিদ্ধান্ত নিল, এমন আচরণের পর তাকে পদে রাখা যাবে না। তিনি মুখ্যমন্ত্রিত্ব হারালেন। ঘোষণা হতেই শহর হাহাকার করে উঠল। কেউ খুশি, কেউ অবাক, কেউ ভাবল পাগলই একদিন ক্ষমতার আসন উল্টে দিল। পাগল অন্তর তখনও শহরের রাস্তায় হাঁটছিল, তার মুখে মৃদু হাসি। লোকেরা তাকে ঘিরে জিজ্ঞেস করল, তুই কিভাবে এক মুখ্যমন্ত্রীকে হারালে? অন্তর বলল, আমি কাউকে হারাইনি, তার নিজের রাগই তাকে হারিয়েছে। আমি শুধু সত্য বলেছি। সত্য কখনো কখনো বোমার মতো ফেটে যায়। লোকেরা চুপ হয়ে গেল, কারণ পাগলের কথাতেও কখনো কখনো মহাসত্য লুকিয়ে থাকে। শহর আবার কোলাহলে ভরে উঠল। মঞ্চের ব্যানার খুলে ফেলা হলো, ক্যামেরার আলো নিভে গেল। রাজ্য নতুন অধ্যায়ে প্রবেশ করল। পাগল অন্তর নিজের পথে রইল, হাসছিল, আকাশের দিকে তাকিয়ে বলল, ক্ষমতার চেয়ে বড় কিছু আছে, তা হলো সত্য, যা সবাই বলে না, কিন্তু সবাই শোনে। এভাবেই এক পাগল এক প্রচণ্ড রাগী মুখ্যমন্ত্রীর গৌরবময় চেয়ারের পতনের কারণ হয়ে রইল। কারণ সত্য যতই পাগলামির মুখে হোক, অবশেষে তার জয় হয়। রাজ্য বহুদিন ধরে এই গল্প বলল, রাস্তার চায়ের দোকানে, বাজারে, লোকের মুখে মুখে। এ গল্পে নেই যুদ্ধ, নেই সেনা, নেই অস্ত্র, শুধু আছে সত্য আর অহংকারের সংঘর্ষ। শেষ পর্যন্ত জয় সত্যের, পরাজয় অহংকারের। পাগল অন্তর হাঁটতে হাঁটতে হারিয়ে গেল ধোঁয়াটে দুপুরে, আর মানুষের মনে রয়ে গেল একটি শিক্ষা: অহংকার যত বড়ই হোক, পতন নিশ্চিত। সত্য যত অদৃশ্যই হোক, অবশেষে আলো হয়ে ওঠে।